এবছরে ২১, ২২, ২৩ শে ফাল্গুন পবিত্র রমজান মাস পড়েছে। ২১, ২২, ২৩ শে ফাল্গুন দিনে ইফতারের ২২ লাখ টাকা খরচা। একদিন সবাই যাবেন, দাদা হুজুর সবে সব দরবারে ইফতার সেহেরি খাবেন। আমি হতভাগা, আমার নতুন বাড়িতে আপনারা যাবেন, ইফতার করবেন, খানা খাবেন, আল্লাহ কবুল করে। বছরে ২১, ২২, ২৩ শে ফাল্গুন পবিত্র রমজান মাস পড়েছে। ২১, ২২, ২৩ শে ফাল্গুন ৩ বছর পড়বে, ৩ বছর। আবার কত বছর পরে পড়বে? ৩৬ বছর পড়বে। আলাউদ্দিন সাহেব পাবে না, না পাবে না, আমিও পাবো না। যেভাবে অ্যাভারেজে মরছে সে অ্যাভারেজে বলছি, ইনিও পাবে না। কটা বসে আছে পাবে না। কত বয়স? পাবে না, ৫৪ পাবে না, পাবে না। এখানে যত বসে আছে অধিকাংশ মানুষ আমরা পাবো না। এটা আমাদের মানে দাদা যুগের হিসাবে জীবনের শেষ রোজা হবে, পরস্পর ৩ বছর পড়বে। আল্লাহ আমাদের পাবনি বলছে, আল্লাহ বলছে তুই বড় বড় কথা বলছিস, হ্যাঁ আমি কাকে ১৩০-৪০ বছর ৫০ বছর বয়স দিই। আল্লাহ যেন আমাদের সকলের হায়াত দারাজ করে বলুন আমিন। এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার এই বছরে খুব ইচ্ছা আছে, খুব ইচ্ছা আছে। সব আমার দাদা হুজুরের দরবার সব আওলাদরা আপনাদের খেদমত করবে, সবাই খেদমত করবে। আমার এবার একটু আলাদা নিয়ত আছে, আমি একটু মক্কা শরীফ মদিনা শরীফের মতন খেদমত করতে চাইছি। মক্কা শরীফ মদিনা শরীফের মতন আমি যে ইফতারটা করব সেটা মক্কা শরীফে যেভাবে হাজী সাহেবদের করায় সেইভাবে আমার করার ইচ্ছা আছে। একদম বাক্স পুরো, বুঝতে পারছেন না? পুরো কলকাতায় গিয়েছিলাম, যা বলেছে গায়ে জ্বর, গায়ে জ্বর মানে বলছে একদিনে ইফতারের ২২ লাখ টাকা খরচা একদিন। তা তো আমি বলছি ইনশাআল্লাহ করব, ইনশাআল্লাহ। সারা বছর ধরে আমাদের আপনার মেহমানদারি করেন, পীরের আওলাদকে সব খাইয়া সব খাওয়ানোর পরে নজরানা দেওয়ার পরও তাহলে মনে হয় আমরা কিছু করতে পারলাম না, ঠিক না? মনে হয় না আপনাদের? আপনার সারা বছর ধরে আমরা একদিন করতে পারবো না? ইনশাআল্লাহ। সবাই যাবেন, দাদা হুজুর সবে সব দরবারে ইফতার সেহেরি খাবেন। আমি হতভাগা, আমার নতুন বাড়িতে আপনারা যাবেন, ইফতার করবেন, খানা খাবেন, আল্লাহ কবুল করে বলুন আমিন। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। প্রতি বছরে যেটা আমি আপনাদের কাছে চাই, আমার ওই নবীর ঘরের জন্য, মাদ্রাসার জন্য আমাকে ১,০০০ টাকা কেউ দেন। আল্লাহ দানে মালে ইজ্জতে সম্মানে আল্লাহ বরকত দেবেন। ১,০০০ কেউ দেবে আমাকে?
একটা ভাই নেই 1000 টাকা ধরলো, আপনাকে পরে বলবো। ভালো, এনাকে 1000 টাকা নিলে 1 লাখ টাকা লোবে এনার কাছ থেকে। ইনি 1 লাখ 1000 দিয়ে ছেড়ে দিচ্ছে না, বলবে 1000 টাকা কেউ দেবেন? হাত তুলবেন, হয়তো নিয়ে আসেননি। হুকা ভাই, না রে তাকবীর, এসো। যাক, আমার মান সম্মান গেছে। 500 টাকা কেউ দেবেন? একটা ভাই, আমি এখানে জোর করে চা তুলে দিই, এসো ভাই উঠে এসো। আমি এখানে মুরগি ফুরগি নিয়ে এসিনি, বক্সার টানবো, মুরগি ছাগল গরু ডিম। হ্যাঁ, ছি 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 ছি, ইসলামটাকে শেষ করে দিল। হ্যাঁ, আবার আম নিয়ে এসছে, কত বলতে ইসলামটাকে শেষ করে দিল। আবার কিছু বললে বলবে নবীর যুগে ছিল। ছি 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 ছি। নারে তাকবীর, নারে তাকবীর। 100 টাকা দেবেন? এখানে যত ভাই আছে আমার বিশ্বাস প্রত্যেকের 100 টাকা দেওয়ার ক্ষমতা আছে। হাত তুলুন, 1 2, তুলুন সবাই। 100 টাকা দিয়ে আমাকে দেন। আল্লাহ সাক্ষী আমায় দিচ্ছেন নে, নবীর ঘরে দিচ্ছেন। এই যে কারি সাহেব ভাই আমার কিরাত পড়লো, এই সুমধুর কোরআন তিলাওয়াতের মাদ্রাসা। আমার মৌলানা সাহেব ভাই দেখে এসেছেন, আপনার এলাকারই তো শিক্ষক, ইনার ছাত্র আবার একটা মাশাআল্লাহ খুব ভালো ছেলে, হ্যাঁ শরীফ ছেলে।
আমার ছাত্র, মাগরিব পড়েছিল।
ওকে বলেছি ইসলাম সাহেব 3 দিন নামাজ পড়াতে হবে, 3 দিন নামাজ পড়াতে হবে।
এই একজন ছেলে মথুরাপুরের 1000 টাকার ওয়াদা ছিল কোরআনের হুজুরের কাছে। কই ছেলেটা এখানে আছো? মথুরাপুর গ্রামের
কে বললো? আমি বলেছি নাকি? না কে? আমি তো ডাক্তার বন্ধু নাকি? ও সেই লোক নিজে বলেছে। হ্যাঁ, ও দিয়েছে দিয়েছে, হ্যাঁ ওর নাম ফাম লিখে দিয়েছে। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। দেন কে কি দিয়েছে না দিয়েছে নাম বলতে হবে না, আমার আল্লাহ ভালো জানে। শুধু নিয়ত করলেন দান করলেন। আসুন, আমাদের জলসা কমিটির দুটো একটা ছেলে একটু ভেতরে যান না, তাহলে সবাই তো এসে দিতে পারছে না। সিদ্দিক ভাই কিন্তু পকেটে হাত দেয়নি, বস না, পকেটে চেক করে।
আমারটা ও বহুত আপনার। আমার ঈশা সাহেব প্রতি বছর একটা গরু দেয়, নিয়ত করে দেয়, কিন্তু হলে কি হবে, 12,000 15,000 টাকা দিয়ে চলে আসে। এবার ওখানে যদি কম দেবে এখানে কম পড়বে। হ্যাঁ, ওই একটা ছেলে আছে, আপনার যাবো না, যাও না, এদিকে যাও না, সবাই উঠে দিতে আসতে পারছে না। একটা গামছা নিয়ে যাও, এই ঝাড়ু দেন তো এ করছে, আরে আলাউদ্দিন সাহেবের দাও, আলেমের গামছা বেশি পড়বে, যাও দুজন ধরো। এই সবাই পকেটে হাত দেন, 100 টাকা দিতে হবে না, 20 টাকা দেন, 50 টাকা দেন, 10 টাকা দেন, 2 টাকা দেন, শরিক হন, শরিক। আপনার দানের পয়সা আপনার পীরের দরবারে মাদ্রাসায় যাবে। এই যে ভাঙাবে তাকে পয়সা দেবেন না, যে ভাঙাবে তার থেকে পয়সা নেবেন না। ও চালু মাল আছে, 100 টাকা ভাঙাবার জন্য 10 টাকা দিয়ে দরকার নেই আমার, আমি তাড়াতাড়ি করে তুমি টাইম করে। হ্যাঁ, এইদিকে একজন ঢুকাও না, আপনার গামছা দেন তো, দুটো বাচ্চা ছেলেকে দাও তো এদিকে, আমায় দেন না রে বাবু। এ কচি, এই দিকটা যাও, এই দিকটা যাও। আমি প্রত্যেকে বলছি পীরের আওলাদ, আপনার 10টা টাকা অন্তত দেবেন, 10টা টাকা অন্তত দেবেন। আর যখন ফুরফুরা শরীফে যাবেন, দরবার শরীফে নতুন বাড়িতে অন্তত 10টা টাকা দেওয়ার জন্য বাড়ি থেকে নিয়ে বেরোবেন, নবীর ঘরে দেবো এই নিয়ত করে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার ভাইয়েরা 1000 টাকা, 500 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 50 টাকা, 10 টাকা, 20 টাকা, 2 টাকা, 1 টাকা, যেসব ভাইরা দান করছে আল্লাহ দানকে কবুল করে নিন, হালাল বরকত দিন, রুজি রোজগারে বরকত দিন, চাষ আবাদে বরকত দিন, ব্যবসা বাণিজ্যতে বরকত দিন। রব্বুল আলামিন আল্লাহ দয়া করে ভাইদের দানকে আল্লাহ আপনি কবুল করে বলুন আমিন। নারে তাকবীর। তাড়াতাড়ি করো। আমার সিকিউরিটি কোথায় গেল গো? ওপর থেকে নিয়েছো, ওপর থেকে নিয়েছো, এখান থেকে নিয়েছো।
ভাই সবাই শরিক হয়ে যাবেন। মাদ্রাসায় দান অর্থ এটাই দাঁড়ায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে আপনি দান করলেন। হুজুর নিজেই বলেছেন, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা আমার নিজের ঘর। এই জন্যে দিতে হবে, দেওয়াটা আমাদের জন্য একেবারে জরুরি হয়ে দাঁড়ায়। সকলেই দেবেন, কেউ যেন বাদ না যান। মানে এই যে মৌকা আসে মাঝে মাঝে, এই মৌকাটাকে কাজে লাগাতে হয়। এই সুযোগগুলো আল্লাহ করে দেন, এই সুযোগটা কাজে লাগাতে পারলেই আমরা লাভবান হব। এই জন্য একটা মসজিদ যখন তৈরি হয় কিংবা সংস্কার হয়, মাদ্রাসার জন্য কালেকশন করা এটা হচ্ছে একটা সুযোগ, তাতে অংশ নেওয়াটা আমাদের জন্য অত্যন্ত জরুরি হয়।
একটা লোক দেখা যায়।